নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু চোখ ধাঁধানো কালেকশন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তার আগে কিন্তু আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমার শপ দেখা যায়। যদি কেউ না চিনতে পারো, না বুঝতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আমাদের এখানে কিন্তু সেট কেটে 2 পিস করে দেওয়া হয়। আর আমাদের এখানে কিন্তু কোনো রিটেল হয় না, বারবার বলছি আমাদের এখানে কিন্তু কোনো রিটেল হয় না। রিটেলের জন্য কিন্তু কেউ ফোন করবে না। হোলসেলের, এটা আমাদের অনলি হোলসেল কাউন্টার। হোলসেল যারা বিজনেস করছো বা যে সমস্ত দিদিরা লাইভ করছো বা করবে ভাবছো, তারাই কিন্তু যোগাযোগ করবে, আদারওয়াইজ কিন্তু কেউ করবে না। তোমরা চাইলে সেট কেটে 2 পিস করে নিতে পারো, একটা ছোট একটা বড়, আর কেউ চাইলে সেট ওয়াইজও নিতে পারো। সব ধরনের কিন্তু সুবিধা আছে। তোমরা যারা আসতে পারছো তারা তো বলবো একবার চলেই আসো, আর যারা আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলের থ্রুতে কিন্তু মাল নিতে পারো। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এই একটা র সিল্কের উপরে যাচ্ছে, অসাধারণ কালেকশন। দেখো এই যাচ্ছে র সিল্কের ওপরে, চিকু কালারের ওপরে যাচ্ছে। এটা কিন্তু মোডালের একটা কাজ করা যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো কত সুন্দর যাচ্ছে কালারটা আর ডিজাইনটা দেখো, খুব ইউনিক একটা ডিজাইন যাচ্ছে। আর এই দেখো আর একটা কালেকশন দেখো, দেখো এটা কিন্তু এমএম এর কালেকশন যাচ্ছে। আমি কিন্তু সব ধরনের ব্যান্ড কিন্তু মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি। দেখো এই জায়গাটা যাচ্ছে পুরো মিরর ওয়ার্কের কাজ যাচ্ছে। দেখো এই একটা জিনিস দেখে নাও, পুরো কিন্তু সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে, এলানের মধ্যে ওয়ান পিস যাচ্ছে। দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর যাচ্ছে জিনিসটা। আর এই যাচ্ছে তোমাদের স্লিভসটা। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু তোমাদের র সিল্কের উপরে যাচ্ছে। দেখো এরকম র সিল্কের উপরে যাচ্ছে। এখানটায় দেখো আজরাকের একটা প্যানেল করা যাচ্ছে। এখানে দেখো বড় বড় মিরর বসানো যাচ্ছে। এই একটা দেখে নাও, এটা যাচ্ছে চিননের উপরে যাচ্ছে। দেখো চিনন সিল্ক যেটা হয় না, সেই চিনন সিল্কের উপরে যাচ্ছে। কাজটা দেখো অসাধারণ একটা কাজ যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা র সিল্কের উপরে আবার নিয়ে চলে আসলাম। দেখো র সিল্কের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন ঢুকেছে, তোমরা কিন্তু কেউ দেরি করো না। দেখো এই ধরনের ডিজাইন কালেকশন নিতে কিন্তু হলে পল্লবী ফ্যাশনে কিন্তু একবার তোমাদের আসতেই হবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন যাচ্ছে। এটাও যাচ্ছে একটা র সিল্ক। দেখো র সিল্কের কিন্তু ভর্তি কালেকশন যাচ্ছে। দেখো এই যাচ্ছে র সিল্কের কালেকশন। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু একটা র সিল্ক যাচ্ছে। দেখো এগুলি একটু কম রেঞ্জের ওপরে যাচ্ছে। দেখো অসাধারণ কালেকশন যাচ্ছে কিন্তু প্রত্যেকটা। দেখো এই একটা দেখে নাও, আমি কিন্তু খুব তাড়াতাড়ি দেখাচ্ছি যেহেতু ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমি তাড়াতাড়ি দেখাচ্ছি। এরকম যাচ্ছে দুপাশে দুটো খাদি কাপড়ের ওপরে এরকম আউল করা যাচ্ছে, ওয়ান পিসের ওপরে যাচ্ছে। আর এই দেখো গলাটা দেখো এরকম হাকোবার ওপরে যাচ্ছে। আর স্লিভসটা দেখো কত সুন্দর যাচ্ছে স্লিভসটা, এই দেখো খুব সুন্দর একটা স্লিভস যাচ্ছে। এগুলি দেখো 40 থেকে 46 অব্দি কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখো বম্বে রেয়নের মধ্যে ওয়ান পিস যাচ্ছে। দেখো বম্বে রেয়নের মধ্যে যাচ্ছে ওয়ান পিস, এরকম যাচ্ছে শার্ট কলারের উপরে, পেছনে কিন্তু অ্যাডজাস্ট করার জন্য বেল্ট পেয়ে যাচ্ছে এরকম। দেখো একটা ক্রেপ সিল্কের উপরে বেনারসি যাচ্ছে। দেখো ক্রেপ সিল্কের উপরে বেনারসি, অসাধারণ জিনিসটা দেখে নাও। কালার কম্বিনেশন কি দুর্দান্ত কালেকশন। আর এই ধরনের কালেকশন মানে কি বলবো, তোমাদের কাছে পড়ে থাকবেন এইটুকুনি বলবো। কালারের ওপরে দেখো কত সুন্দর জিনিসটা ফুটিয়েছে, মানে চোখে লাগা কালেকশন। দেখো এই একটা দেখো, পুজো কিন্তু আর বেশি দেরি নেই, তোমরা যত তাড়াতাড়ি পারো কিন্তু কালেকশন তুলে নাও। দেখো এই একটা যাচ্ছে, দেখো 40 থেকে প্রত্যেকটা 46 সাইজ যাচ্ছে। দেখো ক্রেপের ওপরে তিনটে কালার আমি দিলাম, এই একটা যাচ্ছে আর একটা কালার। ওফো দারুণ কালেকশন, দারুণ। দেখো এই যাচ্ছে, কি সুন্দর না রে, হ্যাঁ হেভি সুন্দর না? ওহ প্রত্যেকটা কালেকশন বল চোখ ফেরানো যাচ্ছে না। দেখ এই একটা আর একটা চলে এসেছে ক্রেপের উপরে। দেখ গলাটা শুধু পুরো মতি ওয়ার্কের ঠাসা কাজ, আর কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। এই একটা দেখো মোডালের ওপরে সুতো দিয়ে পুরো ঠাসা কাজ যাচ্ছে। দেখো দেখো এরকম মোডালের ওপরে পুরো ঠাসা কাজ যাচ্ছে। এটাও কিন্তু তোমাদের 40 থেকে 46 অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভবই হয় না। দেখো মানে সবসময় কালেকশন আসছে, ভিডিও কি করা সম্ভব, কাস্টমারের চাপ থাকে, তাও তোমাদের জন্য কিন্তু আমি যতটুকু পারি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। দেখো এই একটা দেখে নাও, দেখো প্রত্যেকটা দেখো কোনোটা কিন্তু চোখ ফিরানো কালেকশন নয়। দেখো এই একটা যাচ্ছে মোডালের ওপরে। দেখো এবার পরপর কয়েকটা আমি মোডাল দেখাবো। দেখো শুধু মোডালের ডিজাইনগুলি দেখো, অসাধারণ মোডালের ডিজাইনগুলি। এই একটা দেখো, দেখো কত সুন্দর ডিজাইন পুরো। এগুলি না অ্যাপ্লিক মানে আলাদা মোডালের কাপড় কেটে তার উপরে অ্যাপ্লিক করে এগুলি কিন্তু কাঁথার কাজ করা হয়েছে, পুরো ঠাসা কাজ যাচ্ছে। এই একটা দেখো র সিল্কের ওপরে যাচ্ছে আবার।
দেখো এই যাচ্ছে একটা র সিল্কের ওপরে পুরো মতি ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা র সিল্ক দেখাচ্ছি, র সিল্কের সাথে মোডালের কাজ করা যাচ্ছে। ডিজাইনগুলি শুধু দেখো, দেখো কত সুন্দর এরকম প্যানেল ওয়ার্কে যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ তুমি পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে আর একটা কালার অপশন দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। আমি কোনোটার কিন্তু প্রাইস বলছি না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, সব কিন্তু দাম পেয়ে যাবে। দেখো এই একটা দেখালাম, দেখো এটা কিন্তু 40 থেকে 50 অবধি তোমরা সাইজ পেয়ে যাবে মোডালে। এই যাচ্ছে স্লিভসটা। তো চলো একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, যতটুকু পারলাম দেখালাম। তোমরা কেউ দেরি করো না, চলে এসো। আবারও বলছি হাত জোর করে তোমাদের কাছে, এটা কিন্তু অনলি হোলসেল কাউন্টার, কেউ কিন্তু রিটেলের জন্য ফোন করো না। তো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। আজকের মতন এইটুকুনি, নমস্কার।